পিঠা তোমার ভাবি গতকালকে রাত্রে বানিয়েছে, আমি তো এতগুলো খেয়েছি, খুব মজা হয়েছে। তুমি একটা খেয়ে দেখো, তারপর বলবা।
কি হয়েছে? পারুলে যে বাবার বাড়ি গেল, আর তো কোনো খবর নাই। তোর বাবা তো ফোন দিছিল ওকে, ফোনটাও রিসিভ করে নাই। তোর কি কোনো সমস্যা হয়েছে?
না, আমার সাথে কোনো সমস্যা হয়নি। ওই বলল বাবাকে অনেকদিন দেখি না, যেতে চাই। আমি বললাম ঠিক আছে যাও, কয়েকদিন থাকো, আমি তারপর গিয়ে নিয়ে আসবো। এই তো।
কাল তাহলে কি আমি একবার যাব নাকি আনতে ওকে? মানে বাসাটা খুব খালি খালি লাগছে।
বাবা এত শোক দেখানোর তো কিছু নাই, একটা মানুষ গেছে কিছুদিন থাকবে তারপর চলে আসবে, এই তো। আর ফোন ধরেনি তো কি, ব্যস্ত থাকতে পারে না? সময় হলে কল ব্যাক করবে। তোমরা যাও না, আমি কাজ করি। মা আমার ঘড়িটা কই?
তোর ঘড়ি কই আমি জানি?
আরে রাতে তো টেবিলের উপর রাখলাম, এটা গেল কই?
ঘড়ির কি হাত পা গজাইছে? হ্যাঁ, নিশ্চয়ই টেবিলেই আছে। কই রাখিস না রাখিস কোনো ঠিক ঠিকানা নেই।
লাগবে না ঘড়ি, বাদ দাও।
আরে খুঁজে দিচ্ছি, ফেলে দিল না।
এই যে তোমার কাছে যাচ্ছিলাম, এই নাও। তোমার ভাবি তোমার জন্য এবং আমার ভাবির জন্য এই বক্সটা পাঠাইছে।
বক্সে
দারুণ
আছি, বক্সে
পিঠা তোমার ভাবি গতকালকে রাত্রে বানিয়েছে, আমি তো এতগুলো খেয়েছি, খুব মজা হয়েছে। তুমি একটা খেয়ে দেখো, তারপর বলবা।
হুম, বাহ দারুণ তো, ভাবি তো দারুণ পিঠা বানায়।
কিন্তু পিঠা না মিয়া, তোমার ভাবির হাতে সব কিছুই দারুণ। আমি তো বিয়ের পর একবার ভোজন রসিক হয়ে গেছি। আসলে এমন একটা মেয়ে আমার জন্য দরকার ছিল, বুঝছো? আমার ফ্যামিলিকে তো কিভাবে আগিয়ে রাখে তোমাকে আমি বলে বোঝাতে পারবো। আমার বাবা মাকে তো নিজের বাবা মার মতো আদর করে। আমার বাচ্চার কখন কি লাগবে, কোথায় যাবে, স্কুলে যাবে কখন, সকল কিছু মেনটেন করে। আমাকে এটা নিয়ে কোনো টেনশনই করতে হয় না। সে সারাক্ষণ ঘর সামলাবে আর আমি ঢালাই সামলাই। পারুলকে তো দেখছি, পারুল তো মনে হয় এমন এমনই তো রান্নাবান্না করে, তাই না? শোনো, এতে মাঝে মধ্যে সময় দিবা, কাজ শেষে যায় এতে নিয়ে একটু ঘুরতে যাও, তাহলে ভালোবাসাটা বাড়বে। এটা ম্যানেজ করতে হয় মিয়া, বুঝছো? ভাবিকে দিও, তুমিও খেও।
মা, আমার লাঞ্চ বক্স কোথায়?
টেবিলের উপর রাখা আছে, নিয়ে যা।